বন্যা পরিস্থিতি উত্তরবঙ্গের একাংশে। গজলডোবা ব্যারেজ থেকে শুক্রবার সকালেও জল ছাড়া হয় এবং এনএস থার্টি ওয়ান জল ঢোকায় সংরক্ষিত এবং অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি করলো সেচ দপ্তর। অর্থাৎ যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন একেবারে বন্যা পরিস্থিতি গজলডোবায়, যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন জলে প্লাবিত বন্যা পরিস্থিতি উত্তরবঙ্গের একাংশে। গজলডোবা ব্যারেজ থেকে শুক্রবার সকালেও জল ছাড়া হয়, ফলে এনএস থার্টি ওয়ান জল ঢাকায় সংরক্ষিত এবং অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি করলো সেচ দফতর। সেখানে হলুদ সতর্কতা জারি করছে সেচ দফতর। বন্যা পরিস্থিতি উত্তরবঙ্গের একাংশে এবং গজলডোবা ব্যারেজ থেকে শুক্রবার সকালেও জল ছাড়া হয়েছে। আমরা এ নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পরিতোষ রায়। পরিতোষ, যে ছবি আমরা দেখতে পাচ্ছি একেবারে বন্যায় প্লাবিত গজলডোবা, এবং যেমনটা জানা যাচ্ছে যে গজলডোবা ব্যারেজ থেকে আজ সকালেও জল ছাড়া হয়েছে, কি পরিস্থিতি সেখানে, কি ছবি?
দেখো, সিকিমের বিধ্বংসী বিধ্বংসী ঘটনার পর থেকে কিন্তু এবারও সেই বন্যার পরিস্থিতি দেখা দিয়েছে জলপাইগুড়ি জেলা জলপাইগুড়ি জেলার বেশ কিছু এলাকা। ইতিমধ্যে ক্রান্তি ব্লকের দুটি গ্রাম কিন্তু ইতিমধ্যে জলমগ্ন। সেই জলমগ্ন এলাকা এলাকার সমস্ত লোকজন কিন্তু এখন ধীরে ধীরে বাঁধের উপরে তারা তাঁবু টাঙিয়ে সেখানে রয়েছে। এখানে পাশাপাশি পাশাপাশি দেখতে পাচ্ছে যে তাঁবু টাঙিয়ে সকলে এইভাবেই কিন্তু জীবনযাপন করছে। এখানে রয়েছে এলাকার প্রধান, সেই প্রধানের সঙ্গে একটু কথা বলে নেবো, কি পরিস্থিতি দেখছে না, কি পরিস্থিতি দেখছেন,
পরিস্থিতি তো বেশ কিছুদিন থেকে মানে বন্যা একের পর এক হতেই চলেছে। আজকে নিয়ে প্রায় চার পাঁচ দিন মানে এই অবস্থা। গতকালকে থেকে আবার এই শুরু হয়েছিল। তো আমরা রাত্রে ওই থাকার জন্য, সবার থাকার জন্য ব্যবস্থা করছি স্কুলে এবং ওই আইসিডিএস সেন্টারে। ওইখানেও কিছু লোকজন ছিল এবং কিছু লোকজন বাদেও ছিল তাঁবু করে। দিনের বেলা তো এইখানে থাকতেছে। আজকে আমরা ওই এনাদের থাকার জন্য আমরা ওই প্রাইমারি স্কুল এবং প্রাইভেট স্কুল আছে পাশেই, ওইখানে ব্যবস্থা করছে।
খাবার দাবারের কি ব্যবস্থা করা হচ্ছে?
খাওয়া দাওয়া গতকাল রাত্রে আমরা ওই স্কুলে খাওয়া দাওয়া করাইছি। আর কিছু লোককে চাল ডাল, মানে এই যারা বাদে এইখান থেকে যেতে চাচ্ছে না তাদের জন্য চাল ডাল দিয়েছি এখানে।
এলাকাবাসীরা যেটা বলছে জলের কারণে পোকামাকড়ের একটা ভয় রয়েছে, এভাবে বাধা থাকলে তো একটা বিপদ হতে পারে।
হ্যাঁ, সে তো হ্যাঁ, তার জন্যই তার জন্যই আমরা সকলকেই অনুরোধ করতেছি, কিন্তু অনুরোধ করতেছি যে আপনারা সকলেই স্কুলে আইসিডিএস সেন্টার যান, আমরা ব্যবস্থা করছি সেখানে আপনাদের থাকার এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা করার জন্য। দেখি আজকে কতটুকু আমরা নিতে পারি, ওনাদেরকে বোঝাতে পারি কতটুকু। ওনারা জিনিসপত্র আছে, গরু বাছুর আছে, এই জন্য যেতে চাচ্ছে না।
দেখো এই প্রধান কিন্তু নিজেও জানালেন যে এলাকা যদি এইভাবে জলের পাশে থাকলে থাকতে গেলে পোকামাকড়ের একটা ভয় রয়েছে।
হুম
আমি পাশাপাশি আমার ক্যামেরা পার্সনকে বলবো যে এই বাড়ি যেদিকে জল উঠেছে সেদিকে একটু যাওয়ার চেষ্টা করবো, যে বাড়িগুলোর কি পরিস্থিতি রয়েছে সেই সেই জায়গাটা একটু দেখানোর চেষ্টা করব।
আমরা যাচ্ছি এইবার যে জল কতটা রয়েছে প্রতিটি বাড়ির ভিতরে সেটা সেটা একটু দেখবে দর্শকদের।
একেবারে ক্রান্তি এলাকার ছবি আমরা দেখতে পাচ্ছি।
এই যে আমি যে যে বাড়িটার দিকে যাচ্ছি দেখতেই পারছো যে এই যে হাঁটু হাঁটু জল, এই হাঁটু জল হাঁটু জলের মধ্যে কিন্তু এই বাড়িগুলো রয়েছে, যার ফলে কিন্তু ও সেই এলাকা এই বাড়িতে থাকা কিন্তু এক দুঃসহ দুঃসহ হয়ে উঠেছে, যার কারণে সমস্ত লোক কিন্তু এখন বাঁধের উপরে তারা তাম্বু তাম্বু টাঙিয়ে রয়েছে। এই যে বাড়ি বাড়ির পরিস্থিতি আমি ক্যামেরা পার্সনকে আরো একটু ভালো করে দেখাতে বলবো যে বাড়ির পরিস্থিতি, বাড়ির উঠোনের মধ্যে কিন্তু এক হাঁটু জল, বাড়ির উঠোনে এক হাঁটু জল। যদি বাড়ির উঠোনে এক হাঁটু জল থাকে, এইরকম পিছনে কিন্তু আরো বাড়ি রয়েছে, সে সমস্ত বাড়িতে কিন্তু আরো বেশ পরিমাণে জল উঠেছে, যার ফলে কিন্তু এলাকায় থাকা কিন্তু দুঃসহ হয়ে উঠেছে। তাছাড়া পাশেই রয়েছে জঙ্গল, জঙ্গল এলাকায় কিন্তু বহু রকমের পোকা মাকড় রয়েছে। এমনকি দেখা গেছে আজ ভোরবেলা যে জঙ্গল থেকে এই জলের কারণে হাতি কিন্তু ধীরে ধীরে গ্রামের দিকে যেতে শুরু করেছে। হাতি হাতিও কিন্তু দেখা গেছে যে জলপাইগুড়ি শহরের দিকে কিন্তু হাতি চলে গেছে।
হুম,
এই জলের কারণেই কিন্তু সব এলাকার যেমন সাধারণ জনগণের অসুবিধা হচ্ছে, সেই পাশাপাশি পশু পাখিরও কিন্তু একটা অসুবিধার মুখে পড়েছে। বেশ কিছু জায়গায় বাঁধও কিন্তু ভেঙে রয়েছে। যেহেতু সিকিমের বিধ্বংসী ঘটনার পর কিন্তু বাঁধ ভেঙে গিয়েছিল, সেই বাঁধ কিন্তু এখনো মেরামত হয়নি। তার ফলে কিন্তু শুধু ক্রান্তিও নয়, গাজল গজলডোবা সংলগ্ন যে বারো নম্বর রয়েছে সেখানেও মাল মাল ব্লকের টটগাঁও বস্তি, সেখানেও কিন্তু ইতিমধ্যে জলমগ্ন হয়েছে। যে খবর আমরা পাচ্ছি, টটগাঁও যে বস্তি রয়েছে সেই বস্তিতেও কিন্তু ইতিমধ্যে জলমগ্ন হয়েছে। বলা যায় যে সর্বমোট জলপাইগুড়ি জেলায় চার থেকে পাঁচটি গ্রাম সম্পূর্ণ কিন্তু এখনো জলমগ্নই রয়েছে। আমরা কিন্তু ইতিমধ্যে যে ক্রান্তির যে এলাকায় জলমগ্ন রয়েছে সেই জায়গাটা রয়েছে। তাছাড়া পাশাপাশি আমরা এরপরে দেখানোর চেষ্টা করব যে মাল ব্লকের যে এলাকাগুলো জল জলমগ্ন হয়ে রয়েছে সেই এলাকাগুলোতে আমরা
একেবারে পরিতোষ, একেবারে দেখলাম প্রান্তে এলাকায় একেবারে জলের তলায় বিভিন্ন গ্রাম একেবারে জলের তলায় তলিয়ে গেছে। আমি তোমার কাছ থেকে জানতে চাইবো যে বাঁধ ভাঙার সমস্যা, বাঁধ ধসে পড়ছে, সেক্ষেত্রে বাঁধ তৈরির ক্ষেত্রে প্রশাসনের কি ধরনের নজরদারি বা কি ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে? যেমনটাই স্থানীয়রা বলছে যে এই সমস্যা কিন্তু তাদের বহুদিনের।
হ্যাঁ একদমই ঠিক যে এই বাঁধের সমস্যা কিন্তু বহুদিনের, যেটা যার কারণে কিন্তু দেখা গেছে যে গত দুই হাজার তেইশের বন্যার ক্ষেত্রে কিন্তু গজলডোবা সংলগ্ন যে বারো নম্বর এলাকা রয়েছে সেখানে একটা ছোট বাঁধ ছিল, সেই বাঁধ কিন্তু পলির নিচে ডুবে গেছে, যার ফলে এবার কিন্তু গাজলডোবায় যে জল আটকানোর যে পরিস্থিতি সেই পরিস্থিতি কিন্তু এবার সেরকম নেই। কারণ পলির কারণে গজলডোবা সংলগ্ন বেশ কিছু জায়গার বাঁধ ডুবে গেছে, বাঁধ সেই পলির নিচে পড়ে রয়েছে, যার ফলে জল কিন্তু এবার উপর বাঁধের উপর দিয়ে আসছে। তাছাড়াও যেটা যেটা আরো জানা যাচ্ছে যে যে সমস্ত এলাকায় বাঁধের প্রয়োজন সেই সমস্ত এলাকায় কিন্তু এখনো বাঁধের কোনো ব্যবস্থা করা হয়নি।
পরিতোষ, এছাড়া আমরা যেমনটা জানতে পারছি যে জল ঢাকা এলাকায় হলুদ সতর্কতা জারি করেছে সেচ দফতর, এই খবরও আমাদের কাছে আসছে।
কিন্তু মুখ্যমন্ত্রী যে ভোরে
এবং পাশাপাশি যেমনটা জানতে পারছি যে জল ছাড়া হয়েছে গজলডোবা ব্যারেজ থেকে, এ বিষয়ে কি তথ্য রয়েছে?
দেখো, জল ঢাকা জল ঢাকাতে জল বাড়ার কারণই হচ্ছে যে গজলডোবা থেকে যে জলটা ছাড়া হচ্ছে সেই জলই কিন্তু কিছুটা হলেও সেদিকে ব্যাক করে জল ঢাকার দিকে। তাছাড়া পাহাড়ে কিন্তু লাগাতার বৃষ্টি হচ্ছে, লাগাতার বৃষ্টি, এমনকি আজ জলপাইগুড়ি জেলাতেও কিন্তু গতকাল রাত থেকে বৃষ্টি হচ্ছিল, এই মাত্র একটু হলেও কমেছে, কিন্তু এই বৃষ্টির কারণে ধীরে ধীরে পাহাড়ের বৃষ্টির কারণে কিন্তু জলটা বাড়ছে। যেহেতু গতবার সিকিমের ঘটনার পরে পলির স্তর বেড়ে যাওয়ার জন্য জল কিন্তু এবার লোকালয় মানে পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোকে গ্রাস করতে গ্রাস করে চলেছে। যেহেতু এবার নদীর যে পলির স্তর পলির স্তর কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে।